Sonarpur শিকলকাণ্ডে তোলপাড় রাজ্য। পলাতক অভিযুক্ত তৃণমূল কর্মী জামাল। অত্যাচার থেকে জমি দখল, জামালের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। কারো কোনো অভিযোগ থাকলে পুলিশের কাছে আসুন, আইনত ব্যবস্থা নেওয়া হবে, এমনই জানালেন বারুইপুরের এসপি পলাশচন্দ্র ঢালি। শিকলকাণ্ডে জামালের বিরুদ্ধে এগারো তারিখ অভিযোগ দায়ের হয়েছে, তবে এখনো পর্যন্ত জামাল সর্দারের বিরুদ্ধে একটি অভিযোগ জমা পড়েছে। যথোপযুক্ত ধারায় মামলা রুজু হয়েছে, খবর পুলিশ সূত্রে। সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, সোনারপুরের যে ঘটনা, শিকল কাণ্ডে এই মুহূর্তে তোলপাড় রাজ্য, যেটা অভিযোগকারিনী তিনি দাবি করেছিলেন যে এই নিয়ে পুলিশের কাছে অভিযোগ জানানো হলেও পুলিশ আগেই জামালের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এখন পুলিশের ঠিক কি বক্তব্য পার্থ?
দেখো, পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে, যিনি অভিযোগ করেছেন তিনি জামালেরই আত্মীয় এবং তারা কিন্তু এই যে বাড়িতে রয়েছে, এই বাড়িতে কিন্তু যে জামালের বাড়ি, সেই বাড়িতে গত সাত তারিখে আসে। অভিযোগপত্রে যেমনটা বলা হচ্ছে, সাত তারিখে এই বাড়ির মধ্যে জামালের যে বিচার সভা বসতো যে জায়গায়, একেবারে আমার সহকর্মী উজ্জ্বল যে ছবি তুলে ধরছে, যে টিনের শেড দেওয়া যে জায়গা দেখছো, সেখানে শিকল একেবারে নিচে বাঁধা রয়েছে এবং সেই শিকলের মধ্যে বেঁধে মহিলাকে মারধর করা হয় সালিশি সভার নাম করে। এবং এবং পুলিশ জানাচ্ছে যে সাত তারিখে ঘটনাটি ঘটে এবং তারপরে এগারো তারিখে মহিলা বা পুলিশের কাছে নির্যাতিতা তিনি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ যথোপযুক্ত ধারায় মামলা রুজু করেছে এবং গতকালকে যখন জামালের এই যে সুবিশাল যে প্রাসাদ দেখতে পাচ্ছ, সেই বাড়িতে এসে পৌঁছায় পুলিশ। জামালের কোনো রকমভাবে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তিনি পলাতক রয়েছেন। অন্যদিকে আজকে আমরা এইখানে এসে জানতে পারছি যে আরও একজন মহিলা তিনি অভিযোগ করছেন দম্পতিকে মারধর করা হয়েছে এবং অনেকেই বলছেন তাদের জমি কেড়ে নিত এই জামাল, এবং সেক্ষেত্রে কিন্তু জামালের বিরুদ্ধে এইরকম যে একের পর এক অভিযোগগুলো সামনে আসছে, যারা সংবাদ মাধ্যমের সামনে এখন যে বিষয়টা বলছেন তারা জামালের ভয় এতদিন মুখ খুলতেন না, কারণ হচ্ছে মুখ খুললে বলা হতো বা কোনো রকম প্রতিবাদ করলে বলা হতো এই যে বিচার সভা যেখানে জামালের, সেই জায়গায় ঢুকিয়ে তাকে মারধর করা, হুমকি দেওয়া হতো, মারধর পর্যন্ত করা হতো। এবং সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি তিনি জানিয়েছেন যে কারো যদি কোনো রকম কোনো অভিযোগ থাকে তাহলে পুলিশের কাছে আসুক এবং যথোপযুক্তভাবে আইনগত যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেটা কিন্তু পুলিশ গ্রহণ করবে। কিন্তু জামাল, জামালের একেবারে বাড়ি, সুবিশাল বাড়ি দেখতে পাচ্ছি, বিশাল বাড়ি, চারিদিকে সিসি ক্যামেরা লাগানো রয়েছে। অনেকেই বলছেন এই যে বিচার সভা সেইখানে চলতো জামালের বিচার। এই যে পুকুর দেখতে পাচ্ছি একটা বাড়ির ভেতরে মার্বেল দেওয়া জায়গা রয়েছে, সেই পুকুর, সেই পুকুরে কচ্ছপ রয়েছে এবং সেই পুকুরে মাছ রয়েছে, সাপও রয়েছে দেখা যাচ্ছে। এই পুকুরেও কিন্তু চোবানো হতো বলে অভিযোগ উঠছে এবং দেখতে পাচ্ছ এখন যে পুকুরের মধ্যে কচ্ছপ একেবারে খেলে বেড়াচ্ছে। জামালের এই যে বাড়ি sonarpur এলাকার, আর এই বাড়িতে কচ্ছপ রাখা রয়েছে দেখতে পাচ্ছি আমরা, এবং সে চারিদিকে সিসি ক্যামেরায় মোড়া রয়েছে। এমনকি যে জায়গায় ঘটনাগুলো ঘটতো বলে অভিযোগ, যে বিচার সভা যেখানে বসতো সেখানেও কিন্তু সিসি ক্যামেরা মোড়া রয়েছে। গোটা বাড়ি আমরা যদি দেখি সেই বাড়ি চারিদিকে টাইলস দিয়ে মার্বেল দিয়ে মোড়া রয়েছে, সুবিশাল প্রাসাদ বাড়ি একেবারে। গতকালকে এই বাড়িতেই জামাল জামাল সর্দার তিনি সংবাদ মাধ্যমে মুখোমুখি হন। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছিল সেই অভিযোগ সম্পর্কে তিনি একেবারে অভিযোগগুলো নস্যাৎ করেন এই বাড়ি থেকেই। কিন্তু তার পরবর্তীকালে আজকের থেকে দেখা যাচ্ছে জামালের বাড়ি সম্পূর্ণভাবে গেট, সমস্ত গেটগুলো তালাবন্ধ রয়েছে। পুলিশ জানাচ্ছে জামাল কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বাড়ির বাড়ির চারপাশে একেবারে বাউন্ডারি দিয়ে যে ওয়াল ঘেরা রয়েছে তার উপরে দেখতে পাবে যে এই যে জায়গা বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালের ওপরে মার্বেল দিয়ে মোড়া রয়েছে। বাড়ির যদি ওপর দিকে যে অংশ দেখতে পাও সেখানে টাইলস দেওয়া, একবারে বাড়ির যে ছাদের যে জায়গা রয়েছে সেখানে দেখতে পাই টাইলস দিয়ে ঘেরা এবং চারিদিকে এই যে বাড়ি রয়েছে ভেতরে বেশ কয়েকটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে। কিন্তু জামালের বিরুদ্ধে অভিযোগ, এই যে বাড়ি রয়েছে এই বাড়ির মধ্যে কিন্তু সে এলাকার কোনো গণ্ডগোল হলে, কোনো এলাকায় কারো সমস্যা হলে সেই সমস্যা মেটানোর জন্য যে সালিশি করতো এবং সেখানে কিন্তু তারা টিম কাজ করতো এবং সেই টিম বিভিন্ন জায়গায় এইরকমভাবে।
অর্থাৎ পার্থপ্রতিম, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে টাইলসে মোড়া, সিসিটিভিতে মোড়া, এত বড় একটা বাড়ি, মানে যেটাকে অট্টালিকা বললে একেবারে কম বলা হয়, সাম্রাজ্য বলা যেতে পারে এই জামাল সর্দারের। কিন্তু এই যে বিপুল সাম্রাজ্য, এই বিপুল প্রতিপত্তি, তার মালিক হলো কি করে এই জামাল সর্দার?
দেখো সে সে বিষয়ে অনেকে বলছে নানা লোককে প্রতারণা করা এবং পাশাপাশি হচ্ছে বিভিন্ন জায়গায় অনেকেই বলছেন অনেকে জমি জমা ছিল এবং সেই জমি জমা কিন্তু নিয়ে নেওয়া এবং হাতিয়ে নেওয়া কার্যত সেই অভিযোগটা কিন্তু করছে। এবং আমরা বাড়ির পিছন দিকে দেখতে পাচ্ছি সেখানে একটা ঘোড়া কিনেছিলেন জামাল সর্দার এবং সেই ঘোড়া এখন বাঁধা অবস্থায় রয়েছে, দিন কুড়ি হয়েছে সেই ঘোড়া কিনেছিলেন তিনি। এবং এই যে জায়গা, এই বাড়ি, এই প্রতিপত্তির পিছনে রয়েছে অনেকেই বলছেন যে বিষয়টা, সেটা হচ্ছে অনেকে প্রতারণা করতেন তিনি এবং এই জায়গায় রীতিমতো জামালের ভয়ে অনেকেই মুখ খুলতে পারছেন না, তটস্থ হয়েছিলেন বলে জানান তারা। এবং এইখানে কোনো ঘটনা ঘটলে এলাকার লোকেদের থানা পুলিশের কাছে যাওয়ার আগে জামালের কাছে যেতে হতো, তিনি কিন্তু অভিযোগগুলো নিতেন। অনেকেই ক্যামেরার সামনে এসে মুখ খুলতে পারছেন না, এখনও তারা ভয়ে রয়েছেন। কিন্তু জামাল সর্দার কোথায় প্রশ্ন উঠছে, কারণ এগারো তারিখে মামলা হলো, তার পরবর্তীকালে গতকালকে পুলিশ তার খোঁজখবর শুরু করলো। পুলিশ জানাচ্ছে যে তারা যথোপযুক্তভাবে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে, কিন্তু জামালের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। জামাল পলাতক অবস্থায় রয়েছে। তার দুই সঙ্গীকে যাদের নামে এফআইআর হয়েছে সেই দুইজনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এই এলাকায় অনেকেই যারা রয়েছেন তারা কি জানাচ্ছেন, তারা ভয়ে মুখ খুলতে পারছেন। যদি আপনারা কি এখানে থাকেন?
হ্যাঁ, আমরা এখানেই তো, আমাদের বাড়ি এখানে।
এনার বিরুদ্ধে মানে এইসব অভিযোগগুলো হচ্ছে,
কিন্তু কি বলবো বলো তো, আমরা ওর জন্যে মুখ খুলতে পারি না, আমরা কোনো কথা বলি না, ওটা বদমাস, ওই জন্যই তো আমরা কিছু বলতে পারি না। ও তো এসে আমাদের ফের শাসাবে, ওই জন্য তো আমরা কিছু হুম চুপ সব আছে দাঁড়িয়ে।
এখনো ভয় পাচ্ছেন? কি হতো বাড়িতে? কি হতো এই
কোন বাড়িতে? এ বাড়িতে? এ বাড়িতে কিছুই হতো না, অমনি যে যেরকম থাকে।
যে বলছি বাড়ির মধ্যে সবাইকে মারধর করা হতো।
হুম, এটা ঠিক, মারধর করতো,
হুম, শেকল দিয়ে বেঁধে মারধর করতো।
শেকল দিয়ে মারধর বেঁধে মারধর করতো।
কুকুর একটা
দেখিনি আগে শেকল দিয়ে মারেনি।
এরকম হতো, এরকম অনেক দিন ধরে।
এই হচ্ছে সোল ভিলেন, এরাই তো বলতে দেয় না, আমাদের নাম মুখ বন্ধ করে রেখে দিয়েছে।
বুঝতে পারছো যে অনেকেই যে বিষয়ে জানাচ্ছেন তারা ভয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন এবং থেকে এখানে এখানে দেখতে পাচ্ছি বাড়ির মধ্যে পুকুর দেখতে পাচ্ছি একটা, সেই পুকুরে মাছ কচ্ছপ সব ঘুরে বেড়াচ্ছে, ঘোড়া কিনেছে দেখছি একটা।
হ্যাঁ,
কতদিন হয়েছে এটা?
এটা হচ্ছে এখন বেশি দিন হয়নি, পনেরো দিন মতো হয়েছে। এদের বাড়ি যে ঘোড়াটা দেখভাল করে না, ওই হলো শয়তান।
দেখতে পাচ্ছ যে এখানে অনেকেই যে বিষয়ে জানাচ্ছেন তারা এর ভয়ে মুখ খুলতে পারছে না। দিদি একটা বিষয় বলবো, সেটা হচ্ছে ভয় পেতেন কেন? পুলিশ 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 প্রশাসন তো আছে।
ও খুব বদমাস, পুলিশ তো ওর কথাই শুনতো। sonarpur থানার পুলিশ ওর
সম্পত্তি, এরকম সম্পত্তি হলো কি
ও কিছু সব সব এক শতক দু শতক কিনে সব দলিল করে জাল দলিল করেছে। আমাদের জমি জায়গা সব জাল দলিল করে নিয়ে নিচ্ছে। আমাদের আমাদের জায়গা জমি সব জাল দলিল করেছে ও।
মানে লোককে প্রতারণা করত?
প্রতি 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 লোকের প্রতি লোকের বইয়ের নামে দলিল করেছে, জাল দলিল, ছেলে মেয়ে ওর নামে।
পুলিশ প্রশাসনের কাছে যেতেন না আপনারা?
না
আপনার তো জমি নিয়ে নিয়েছে বলছেন, আপনার জমির জন্য পুলিশের কাছে যাননি কেন?
না, এখন আমরা যাইনি। ওই পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত বিচার হয়েছে, বলেছে দু বছর টাইম দিতে হবে রেকর্ড করার জন্য, ওই জন্য আমরা যাইনি।
এখানকার লোকে কোনো ঘটনা ঘটলে এরকম এরকম যখন একের পর এক যে ঘটনাগুলো ঘটতো বা কিছু হতো, কেউ পুলিশের কাছে যেত না গ্রাম?
না না, ওর ভয়তে যেত না সব।
কেন?
ও তা আমি জানি না, না বলতে পারবো না।
আচ্ছা, জামাল এখন কোথায় থাকতে পারে জানেন? অর্থাৎ শুনতে পাচ্ছ যে অনেকেই গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা বলছেন কিন্তু অনেকেই ভয়ে মুখ খোলে না।